দেখো দেখো দর্শক বন্ধুরা, বহুত দিনে গাং ফর আইলাম, Jiya barauli গাং ফর। তার মানে ভাবতাছি এক গুছু করম, বহুত গরম যাচ্ছে, তে গুছু করবার আইলাম বাইতে থেকে। আমার সাথে আইছে উৎপল আর হইজুল ভাই, সেই যে হে শর্মাতে আছে।
হ্যাঁ বুকলা है না,
আর আমার কাছে ক্যামেরার ফাঁসদা আছে একজন, তার মানে আমরা বস্তু টস্তু যা তার মানে তার মানে কাপড় চাপড় থাহে এটা সব তার মানে হ্যাঁ রাখবো দেখবো।
যত কিছু লাগে সব রেখে দিবে। হ্যাঁ
তো এই যে আমরা হেন বর্তমান গুছু করা যাই, প্রায় আমরা বাড়ি তার মানে এক সময় তার মানে নদীর কিনার হয়ে আছিন।
হ্যাঁ
এখন বর্তমান বিশ বিশ তিরিশ বছর ধরে আমরা তার মানে ইউনিভার্সিটি গেছি গা। এখন বর্তমান আজকা ভাবতাছি যে প্রায় দশ বারো বছর ধরে তার মানে গাঙ্গ নদীতে নামি না স্নান করতে, তে আজকে স্নান করতে আসছি। তে আপনারা দেখেন কিভাবে স্নান করি। তার মানে অল্প গরমটা বেশি লাগিয়েছে তো লেগে ভাবতেছি যে একটু নদীতে আসলাম স্নান টান করবার। এই আবার হয়েছে ভাই কি লইছিল এটা?
হজরুল ভাই, এটা কি লইছ?
হ্যাঁ
খড়ি খড়ি খড়ি
খড়ি খড়ি দেখে বা খড়ির মডেলটা হয় না।
খড়ি দেখেছো? এটা তো খড়ি খড়ি দেও না, খড়ির মডেলটা কিন্তু আনকমন মডেল আছে। এটা বা তাকে রেডি হন নাকি?
হ্যাঁ
হ্যাঁ, পরে আমরা হেন দেখাম গো।
হ্যাঁ ফারা হয় না দেন
তার মানে চারজনের মধ্যে তিনটা শ্যাম্পু লইছি।
বাস ফাইন।
আয়ো আয়ো হয়েছে ভাই, আপনি আরো করবেন? আহারে গোসল করবার সেরা রে।
গেলাম গো।
হ্যাঁ লাভ খান তাই না?
ও কিছু আইটেম একটা আছে নাকি?
ওই তুমি ভালো মতন ধরো, আমি একটা লাভ দিই। হ্যাঁ দেখো দেখো, আর তুমি কই যাচ্ছ না?
কানো পানি ডুব দিলে কানো পানি।
I love Jiya barauli বলে না, I love মরে বলে। क्या क्या लोग लेता है रे भैया?
আমি আমার একটু মারা দেন বালুটা, আমি স্টাইল মারা দেন বাংলা একটা কাম হোক। এটা এটার মধ্যে হইতাছে।
না না, এটা মধ্যে না।
বেশ এই দে আমি তো দেন না।
আইনি না, আমার হিরো কি হিমালয়ের পাহাড় বানাই দিয়েছে নাকি?
अरे चिकन चिकन किसा गो।
আ হিমালয় পাহাড়।